Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের বাংলা ব্যাকরণ ধ্বনি পরিবর্তনের একটা পদ্ধতি নিয়ে খুব সহজ সূত্র নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, আপার ক্লাস, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ এই ধ্বনি পরিবর্তন। কিন্তু এই ধ্বনি পরিবর্তন এমন একটা জিনিস যে একটা শিখলে আর একটা ভুলে যাও। তাই সবচেয়ে প্রথমে টোটাল যে ধ্বনি পরিবর্তন আছে তার সহজ সূত্র একসঙ্গে তোমাকে কিন্তু ক্যাপচার করতে হবে। তাই যারা বাংলার ব্যাকরণ শিখতে চাও বিভিন্ন চাকরি পরীক্ষাতে এবং যারা বিশেষ করে অষ্টম নবম শ্রেণী পড়ছো, প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা আছে, ভালো করে তোমরা কিন্তু শিখে নিও। বা আপার যে কোনো ক্লাসের ক্ষেত্রে নতুন সিলেবাস আসছে, এইচএস, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, স্কুল সার্ভিস, আদার্স যে কোনো যে পরীক্ষাগুলো কম্পিটিটিভ, সবার ক্ষেত্রে ধ্বনি পরিবর্তনের প্রশ্ন থাকেই। তাই আজকে আমি ধ্বনি পরিবর্তনের সহজ সূত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, ধ্বনি পরিবর্তন মানে হচ্ছে আমাদের উচ্চারণগত ত্রুটি। এই ধ্বনি পরিবর্তনের তিনটে দিক আমরা কিন্তু দেখব। কি কি? একটা হচ্ছে বর্ণের আগম, একটা হচ্ছে বর্ণের বিলোপ, আর একটা হচ্ছে বর্ণের রূপান্তর। এই তিনটে বিষয় কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। প্রথমে দেখো, আমাদের বর্ণের আগম মানে কি? কোনো বর্ণ ঢুকে যাবে। বর্ণের আগম মানে বর্ণ ঢুকে যাওয়া। বর্ণের বিলোপ মানে তার বর্ণের আগম সমান বর্ণাগম, তারপরে দেখো বর্ণের বিলোপ সমান বর্ণলোপ, অর্থাৎ কোনো বর্ণ বিলুপ্ত হবে। আর এগুলো রূপান্তর, বর্ণের পরিবর্তন হবে। তাহলে আমরা তিনটে দিক থেকে আজ পুরোটা দেখব। একটা বর্ণের হয় তোমাদের আগম ঘটবে বা ঢুকবে, কিংবা তোমাদের বিলোপ বা বেরিয়ে যাবে, কিংবা বর্ণের পরিবর্তন হবে। আর তো কিছু নেই তোমাদের, নিশ্চয়ই এই সহজ কথাটা বুঝতে পেরেছো তোমরা। তাই আমার এই ক্লাসটা পুরোটা ভালো করো, দেখবে পুরো ধ্বনি পরিবর্তন শিখে যাবে। যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের এই ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে তোমরা দেখবে ব্যাকরণ তোমাদের হাতের মুঠোয় চলে আসছে। তো যাই হোক, চলো তাহলে দেখিয়ে দিই তোমাদের। এই যে বর্ণের আগম, একে আমরা ভাগ করছি তিনটে ভাগে। আদি বর্ণের আগম মানে কি তোমরা জানো, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণ, ক থেকে চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণ। তাই স্বরবর্ণের দিক থেকে স্বরাগম আর ব্যঞ্জন বর্ণের ব্যঞ্জনাগম। স্বরাগম কাকে বলছে? কোনো শব্দের মধ্যে যদি কোনো স্বরবর্ণ ঢুকে যায় তাকেই স্বরাগম বলা হয়। তাহলে আবার কোনো শব্দের মধ্যে ব্যঞ্জনবর্ণ ঢুকে গেলে কি বলা হয়? ব্যঞ্জনাগম। আগম মানে ঢুকে যাওয়া। তাহলে এই যে স্বরাগম মানে শব্দের মধ্যে স্বরবর্ণের আগম, এটা ঢুকে তিন পদ্ধতিতে হয়। শব্দের প্রথমেই ঢুকতে পারে, শব্দের মাঝে ঢুকতে পারে, শব্দের শেষে ঢুকতে পারে। তা স্বরবর্ণ যদি কোনো শব্দের প্রথমেই ঢুকে তখন তাকে বলা হয় আদি স্বরাগম। স্কুল থেকে স্কুল, এই যে রস্বইটা প্রথমেই ঢুকে যাচ্ছে তার জন্য আদি স্বরাগম। কোনো স্বরবর্ণ যদি মাঝে ঢুকে তখন তাকে বলা হয় মধ্য স্বরাগম। মাঝে ঢুকবে তাহলে মধ্য স্বরাগম। ভক্তি ভকতি, তাহলে মাঝে কিন্তু ভক ভোক ভক অ ঢুকছে। যে কোনো স্বরবর্ণ যদি মাঝে ঢুকে তাকে আমরা বলি মধ্য স্বরাগম। আর কোনো স্বরবর্ণ যদি শেষে ঢুকে তাহলে সেটাকে আমরা কি বলি? অন্ত স্বরাগম। বেঞ্চ বেঞ্চি, তাহলে বেঞ্চ ইটা কোথায় ঢুকছে? লাস্টে, শেষে। তাহলে খুব সহজ সূত্র কি বললাম? স্বরবর্ণ প্রথমে ঢুকলে আদি স্বরাগম, স্বরবর্ণ মাঝে ঢুকলে মধ্য স্বরাগম, স্বরবর্ণ শেষে ঢুকলে অন্ত স্বরাগম, তাই না? তাহলে আদি স্বরাগম স্কুল থেকে স্কুল, I school ইটা প্রথমেই ঢুকেছে, স্টেশন স্টেশন প্রথমেই ঢুকেছে। এরকম স্বরবর্ণ যে মাঝে ঢুকে তাহলে কি বলবো আমরা? মধ্য স্বরাগম। ঠিক আছে, ভক্তি ভকতি জন্ম জনম ধর্ম ধরম সব অটা মাঝে ঢুকছে। আর স্বরবর্ণ যদি শেষে ঢুকে তাকে বলা হয় কি না অন্তঃস্বরাগম। বেঞ্চ বেঞ্চি ই ঢুকলো। যাই হোক, এগুলো সহজে ব্যঞ্জনাগম এটাও ঠিক একইভাবে তোমাদের দেখিয়ে দেবো যে কোনো ব্যঞ্জন বর্ণ যদি শব্দের প্রথমে ঢুকে আদি ব্যঞ্জনাগম, কোনো ব্যঞ্জন বর্ণ যদি মাঝে ঢুকে মধ্য ব্যঞ্জনাগম, কোনো ব্যঞ্জন বর্ণ যদি শেষে ঢুকে তাহলে অন্ত ব্যঞ্জনাগম। উদাহরণ নিয়ে পরে আলোচনা করব, আগে তোমরা পুরো সূত্রগুলো শিখো যে স্বরবর্ণ যদি প্রথমে ঢুকে আদি স্বরগম, স্বরবর্ণ মাঝে ঢুকলে মধ্য স্বরগম, স্বরবর্ণ শেষে ঢুকলে অন্ত স্বরগম। ব্যঞ্জনবর্ণের ক্ষেত্রে ঠিক তাই, ব্যঞ্জনবর্ণ প্রথমে ঢুকলে আদি ব্যঞ্জনাগম, ব্যঞ্জন মাঝে ঢুকলে মধ্য ব্যঞ্জনাগম, ব্যঞ্জনবর্ণ শেষে ঢুকলে অন্ত ব্যঞ্জনাগম। এইটাকে ঠোঁটস্থ করতে হবে। তা এই হলো তোমাদের আগম বা ঢুকে যাওয়া বা বিলোপ, একই জিনিস স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ। তাহলে স্বরবর্ণ ঢুকলে স্বরলোপ আর ব্যঞ্জনবর্ণ লোপ পেলে ব্যঞ্জনালোপ বলা হয়। তাহলে আমরা যদি স্বরলোপ করি, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত স্বরলোপ। তাহলে কোনো শব্দের মধ্যে যদি প্রথমে কোনো স্বরবর্ণ লোপ পায় তাকে বলা হয় আদি স্বরলোপ, কোনো স্বরবর্ণ মাঝে লোপ পায় মধ্য স্বরলোপ, আর কোনো বর্ণ শেষের লোপ পায় তাহলে বলা হয় অন্ত স্বরলোপ। দেখতে হবে কোথায় লোপ পাচ্ছে। বৌদি বৌদিদি তে বৌদি একটা দিয়ে লোপ পেলো, কোথায় লোপ পাচ্ছে? এটা নিশ্চয়ই ব্যঞ্জনালোপ। তাহলে দেখতে হবে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, এটা দেখতে হবে। তাহলে আমরা যে কোনো ক্ষেত্রে দেখব যে লোপটা পাচ্ছে সে লোপটা কি স্বরবর্ণ নাকি ব্যঞ্জন বর্ণ। তাহলে যদি ব্যঞ্জন লোপ পাই ব্যঞ্জন লোপ, এরও তিনটে ভাগ আছে, আদি ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ, অন্ত ব্যঞ্জন লোপ। তাহলে আগে সূত্র ঠিক করো যে স্বরলোপ কাকে বলছি? শব্দের প্রথমেই স্বরবর্ণ লোপ পেলে আদি স্বরলোপ, মধ্যস্থ কাকে বলছি? শব্দের মাঝে স্বরবর্ণ লোপ পেলে মধ্য স্বরলোপ, আর শব্দের শেষে স্বরবর্ণ লোপ পেলে অন্ত স্বরলোপ। তেমনি ব্যঞ্জন লোপ কি বলবো? শব্দের প্রথমেই যদি ব্যঞ্জন বর্ণ লোপ পায় আদি ব্যঞ্জন লোপ, মাঝে লোপ পেলে মধ্য ব্যঞ্জন লোপ, আর শেষে ব্যঞ্জন লোপ পেলে অন্ত ব্যঞ্জন লোপ। তাহলে এই হলো তোমাদের বর্ণের আগম আর বিলোপ। আর এইখানটা দেখো শব্দের রূপ পরিবর্তন বা রূপান্তর কি কি হয় আমরা দেখিয়ে দিয়েছি। অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, স্বরভক্তি, সমীভবন, সমাক্ষলোপ, বর্ণ বিপর্যয়, নাসিক্যীভবন, শতনাসিক্যন, বর্ণদ্বিত্ব। এই দশটি শিখলে আর বাকি পিছনে শিখলেই তোমার পুরো শেষ। এই 10টা নিয়েও আমি ছোট্ট করে দেখিয়ে দেবো। দেখো পরপর, আর পরপর দেখাচ্ছি। দেখো প্রথমে অপিনিহিতি আছে। অপিনিহিতি কাকে বলে? দুটি ব্যঞ্জনের মাঝে রস্বই বা রস্য থাকলে অপিনিহিতি হবেই। বলিয়া বইলা, তাহলে বলিয়া বইলা দেখো মাঝে রস্বই আছে, করিয়া কইরা, ধরিয়া ধইরা, তাহলে মাঝে রস্বই কিংবা রস্য থাকলে অপিনিহিতি হবে। যদিও অনেক বিষয় শেখানো হয় যে শব্দের মধ্যে রস্বই বা রস্য থাকলে আগের থেকে উচ্চারণ করে ফেলার রীতি, তাকে বলে অপিনিহিতি। এত দরকার নেই, শুধু এইটুকু মনে রাখো যে শব্দের মধ্যে রস্বই বা রস্য থাকলে অপিনিহিতি হবেই। তেমনি দুটি ব্যঞ্জনের মাঝে একার থাকলে অভিশ্রুতি হবেই। করে, বলে, ধরে, চলে। দেখো এটা নিয়ে ডিটেলস আমি তোমাদের ক্লাস করব, শুধু এটুকু মনে রাখো যে দুটি ব্যঞ্জনের মাঝে রস্বই রস্য থাকলে অপিনিহিতি হবেই, কইরা ধইরা সাউধ। আর যদি দুটি ব্যঞ্জনের মাঝে একার থাকে তাহলে অভিশ্রুতি হবে, করে, বলে, ধরে, চলে। তাহলে শব্দের মধ্যে রস্বই বা রস্য থাকলে আগের থেকে উচ্চারণ করে ফেলার যে রীতি তাকে অপিনিহিতি বলা হয়। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এর আবিষ্কারক, বাংলাদেশের বা বঙ্গালী উপভাষায় এটা কিন্তু ব্যবহার করা হয়। আর অভিশ্রুতি হয় রাঢ়ী উপভাষায় বা পশ্চিমবঙ্গের কথ্য ভাষা, কিন্তু সহজ সূত্র যে অপিনিহিতি যত রস্বইকার রস্যকার পূর্ববর্তী স্বরবর্ণের সঙ্গে মিলিত একার বা ওকার হয়ে যায় তাকে অভিশ্রুতি বলা হয়। এত মনে থাকবে না, তোমরা মনে রাখো এটুকুই যে দুটি ব্যঞ্জনের মাঝে একার থাকলে অভিশ্রুতি হবেই, করে, বলে, ধরে, চলে ইত্যাদি। নেক্সট হচ্ছে স্বরসঙ্গতি, স্বরবর্ণের পরিবর্তন। একটা স্বরবর্ণ আর এক স্বরবর্ণ পরিবর্তন হলেই স্বরসঙ্গতি। ছেলে থেকে ছেলে, দেখো একার থেকে আকার হয়েছে। তারপরে দেখো স্বরভক্তি, সংযুক্ত ব্যঞ্জনকে ভেঙে তার মধ্যে যদি স্বরবর্ণ ঢুকে যায় তাহলেই কিন্তু স্বরভক্তি। কারণ ভক্তি ভকতি অ ঢুকছে, শক্তি শকতি, জন্ম জনম অ ঢুকছে। তারপর দেখো সমীভবন, দুর্বল ব্যঞ্জনের বিলুপ্তি এবং প্রভাবিত স্বরের দ্বিত্ব উচ্চারণকে বলা হয় সমীভবন। যদি কোনো দুর্বল ব্যঞ্জন লোপ পেয়ে যায় আর একটা সবল ব্যঞ্জন ডবল হয়ে যায় তাহলে তোমার সমীভবন। পদ্ম পদয় পদয়দ, দেখো এখানে ম লোপ পেয়েছে আর দ ডবল হয়ে গেছে, তাই একটা ব্যঞ্জন লোপ পাবে আর এক ব্যঞ্জন ডবল হবে। এটাও সহজ সূত্র আছে, একে প্রগত পরাগত অন্যান্য ভাগ করে শেখাতে হবে। আমরা পরবর্তী ক্লাসে আসবো। শুধু এটুকু মনে রাখো যে দুটি ব্যঞ্জনের দুটি দুর্বল ব্যঞ্জনের বিলুপ্তি আর প্রভাবিত সবল ব্যঞ্জন ডবল উচ্চারণকে বলছি আমরা সমীভবন। তারপরে সমাক্ষলোপ, দুটি সম অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর লোপ পায় তাকে বলা হয় সমাক্ষলোপ। বড় দাদা বড়দা, ছোট দাদা ছোটদা, তাহলে একটা দা লোপ পেয়েছে, দুটো একই সম অক্ষর দা দা একই রকম, তা সম অক্ষরের মধ্যে একটি লোপ পেলে সমাক্ষলোপ। বর্ণ বিপর্যয় কাকে বলে? দুটি বর্ণের স্থান পরিবর্তন। দেখো এখানে বা রিস্কা রিস্কা, ক স স ক, তাহলে দুটি বর্ণের স্থান ট্যাসকি ট্যাসকি, এরকম পরিবর্তন হলে বলছি আমরা বর্ণ বিপর্যয়। নাসিক্যীভবন কাকে বলে? বর্গীয় পঞ্চম বর্ণের বিলুপ্তি আর পূর্ববর্তী ব্যঞ্জনকে অনুনাসিক বা চন্দ্রবিন্দু করলেই আমরা বলি নাসিক্যী ভবন। দেখো এখানে আমি দেখিয়েছি যে দন্ত দাঁত, দন্তন্য বর্গীয় পঞ্চ উ ইয় দন্তন্য মূর্ধন্য ম, এই পাঁচটার মধ্যে একটা লোপ পেলে, দেখো দাঁতের মধ্যে দন্তন্য নেই কিন্তু পূর্ববর্তী চন্দ্রবিন্দু হয়ে গেছে, তাহলে বর্গীয় পঞ্চম লোপ পাবে আর পূর্ববর্তী ব্যঞ্জন কি হবে? নাসিক্য হবে, তাহলে কিন্তু শতনাসিক কি। আর শতনাসিকা কাকে বলছে? বর্গীয় পঞ্চ নেই ছাড়াই কিন্তু অনুনাসিক হয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে শতনাসিক, স্বতঃস্ফূর্ত নিজের থেকে হচ্ছে। হাতি, এর মধ্যে বর্গীয় পঞ্চবর্ণ নেই তবু কিন্তু চন্দ্রবিন্দু হয়েছে, তার জন্য এটা শতনাসিক ভবন। এবং সবশেষ দেখো আমরা আসছি যে বর্ণদ্বিত্ব, দুটি বর্ণের ডবল উচ্চারণ, ছোট থেকে ছোট্ট। তাহলে আজকের এই ক্লাসে তোমাদের দেখো এই তিনটে দিক, বর্ণের আগম, বর্ণের বিলোপ এবং রূপান্তরের যে 10টি পদ্ধতি একটা সহজ সূত্রে দেখানো হলো। সবগুলোকে ঠোঁটস্থ করো, এইগুলো নিয়ে প্রত্যেকটা পার্ট আমরা ডিটেলস ভাগ করে তোমাদের শেখাবো। এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নিশ্চিতভাবে প্রত্যেকটা পার্ট আমরা এমন করে শেখাবো যে তোমরা কিন্তু ব্যাকরণের পুরো শিখে যাবে। তাই এখন যারা অষ্টম নবম শ্রেণী পড়ছো বা আপার লেভেলে বাংলা অনার্স বা বাংলা পাস কোর্স, যা এখন বর্তমানে যে নিউ সিলেবাস NEP অনুযায়ী ML বা যে বিষয় নিয়ে পড়াশোনা করো না কেন, তোমাদের চাকরি পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে এখান থেকে কোশ্চেন আসেই। এই নিয়ে আমাদের আরও ক্লাস হবে। আজকে টোটাল জিনিসটা শুধু বললাম মাত্র, এরপর প্রত্যেকটা পার্ট ভাগ ভাগ করে শেখাবো, যা দিয়ে তোমরা কিন্তু পুরো ব্যাকরণটাকে হাতের মুঠোয় আনতে পারবেই। বেস্ট অফ লাক তোমাদের প্রত্যেকের জীবন উন্নত ভবিষ্যৎ হোক। আর তোমরা সবাই এই চ্যানেলটিকে আরও গ্রো করার জন্য সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, তাই নিয়মিতভাবে আমি তোমাদের ব্যাকরণের ক্লাস নেবো। সকলে ভালো থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।